Bismillahirrahmanirrahim Bismillahirrahmanirrahim Amin Namun Amin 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 আল্লাহ রাবুল আল আমিনকে সাক্ষী রাখিয়া আলাদা করিতেছি যে আল্লাহ রাবুলকে সাক্ষী রাখিয়া আমি

সব কিছুর উপর অগ্রাধিকার দেব সব কিছুর উপর অগ্রাধিকার দেব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে

ওহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব ওহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব জামাত সদস্যগণের মধ্যে জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা সর্বদাই নিরপেক্ষতা ন্যায় পরায়ণতা ন্যায় পরায়ণতা ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব ইনসাফিৰ বৃত্তিত ফায়চালা কৰিব জামাতের আমানত সময়ে জামাতের আমালত সময়ে পূৰ্ণ হেফাজতো ৰক্ষণাবেক্ষণ কৰিব পূৰ্ণ হেফাজত ৰক্ষণাবেক্ষণ কৰিব নিজে জামাতের গঠনতন্ত্র মানীয় চলিব নিজে জামাতের গঠনত মানিয়া চলিব এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও কায়েম করিবার কায়েম করিবার কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রার চেষ্টা করিব ও রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব জামাতের সকল সিদ্ধান্তের জামাতের সকল সিদ্ধান্তের সঠিক বাস্তবায়ন সঠিক বাস্তব ওতদারক করিব ওতদারক করিব আল্লাহ তাআলা আল্লাহ আমাকে ওয়াদা পালনের আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন তৌফিক দান করুন আমিন আমিন সুম্মা আমিন ربنا لا تزغ قلوبنا

আমাদের আমির জামাতের শপথ কার্যক্রম সম্পন্ন করলাম এখন সম্মানিত ও আমাদের মজলিশেশুরার সদস্য ভাই বন্দের উদ্দেশ্যে নবনির্বাচিত আমিরে জামাত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মাতারাম আমিরে জামাত